আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা খুব হাই কোয়ালিটির সানস্ক্রিন চাচ্ছেন, স্কিনে প্রবলেম, সেন্সিটিভ স্কিন প্লাস মেস্তা প্লাস ফেয়ারনেসের প্রবলেম, স্পেশালি তাদের জন্য আজকে ভিডিওটা। খুব সুন্দর একটা সানস্ক্রিনের কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার জিগটের হোয়াইটেনিং সানব্লক, খুবই হাই কোয়ালিটির সানব্লক। আল্লাহর রহমতে হিউজ পরিমাণে সেল হয় আমাদের, পরীক্ষিত জিনিস এবং হিউজ রিভিউ ভালো। আর এই সানস্ক্রিনটা আপনাদের মনে করেন যারা আপনার টিন এজ থেকে শুরু করে 30+, 40+, 50+ এর যে কেউ ইউজ করতে পারে। এটা স্পেশালি বৈশিষ্ট্য হচ্ছে এটা হোয়াইটেনিং এর কাজ করে। আপনি সানস্ক্রিন লাগাবেন, স্কিন ব্রাইটনেসের কাজ করবে, প্লাস আপনার UV protection plus wrinkle free. আপনার বয়সে যে ছাপ বা মেস্তার টাইপের যদি দাগ থাকে স্কিন, আপনি নিয়মিত ইউজ করলে দেখবেন যে এই দাগটা আস্তে আস্তে স্কিন থেকে চলে যাবে। পরীক্ষিত জিনিস, ফেয়ারনেস ক্রিমের কাজও করবে, সানস্ক্রিনের কাজও করবে। শীতকালে ইউজ করবেন, স্কিন রুক্ষ হবে না, হালকা ময়শ্চারাইজিং এর কাজও করবে। হ্যাঁ, খুবই কোয়ালিটি একটা সানস্ক্রিন, মানে একের মধ্যে পাঁচ সব আইটেমই আছে। এবং স্কিনে লাগাবেন, লাগানোর সাথে সাথে এটা ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো দিবে। সানস্ক্রিনটা আমাদের হিউজ পরিমাণে সেল হয় এই প্রোডাক্টটা, এবং যাদের কাছে আমরা আল্লাহর মধ্যে সেল করি পরবর্তীতে একাধিক করে প্রোডাক্ট নিয়ে যায়, মানে একজন একজন আর পাঁচটা কাস্টমার পায়। মানে আমাদের বিশেষত হচ্ছে আমাদের শপ থেকে আমরা face to face customer product sell করি, এই জন্য কিন্তু আমরা কাস্টমারের রিভিউটা ভালো বুঝতে পারি, কোন প্রোডাক্টটা ভালো কাজ করতেছে, হ্যাঁ, কোনটার কোয়ালিটি ভালো, এই জিনিসগুলো আমরা ভালোভাবে বুঝতে পারি। এবং কোয়ালিটি নিয়ে আমাদের আপনার নিশ্চিন্ত অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আমরা সেল করি না, মানে কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই আমাদের কাছে প্রোডাক্ট নিলে। এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে হোয়াইটেনিং সানব্লক, এটা মেড ইন কোরিয়ান একটা sunblock, SPF 50+ PA sunblock with very strong water resistant. এটা হচ্ছে একটা 100% ওয়াটার প্রুফ সানস্ক্রিন, মানে খুবই কোয়ালিটি জিনিস। আপনার নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করবেন। এটা আপনারা বাইরে যাওয়ার আধা ঘন্টা আগে ইউজ করতে পারেন, অথবা যারা রেগুলার রান্না বান্না করে, রান্না বান্না করার আগেও এটা ইউজ করতে পারেন, চুলোর কাছে যাওয়ার আগে ইউজ করতে পারেন। নিয়মিত ইউজ করলে দেখবেন স্কিন ভালো থাকবে, অনেক কার্যকরী জিনিস। হ্যাঁ, এটা 50 ml এর প্যাকেজ, এটা রেট আছে আমাদের 950, কিন্তু অনলাইন প্রাইস আছে অনলি 800 টাকা, 800 টাকা। 100% অথেন্টিক প্রোডাক্ট, অনলি 800 টাকা প্রাইস আছে। আপনারা নিশ্চিন্ত প্রোডাক্ট আমাদের কাছে কিনতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতে এটা স্ক্রিনশট দিয়ে দেবেন, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, আপনার ওয়েবসাইটে ঢুকে ডাইরেক্ট অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। স্টক শেষ হওয়ার আগে অবশ্যই যাদের প্রয়োজন 100% অর্ডার করবে। এছাড়া all everything, ladies item, gents item, যে কোনো ধরনের প্রোডাক্ট কি লাগবে শুধু বলতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।